কোরআন পৃথিবীতে এসছে মানব জাতিকে সতর্ক করার জন্য, মুসলমানদের জন্য না, কি গো, সমস্ত মানুষদেরকে সতর্ক করার জন্য। সতর্ক করার জন্য, হ্যাঁ, আল্লাহ তাআলা পাঠিয়েছেন সতর্ককারী বার্তা হিসাবে। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ পড়েন, একটু জোরে বলতে পারলেন না? আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের এক নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। কি নাম বললাম? ফুরকান। কোরআনুল কারীমের একটা নাম হচ্ছে ফুরকান। সুবহানাল্লাহ পড়েন। ফুরকান মানে হলো সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। যে কিতাব সত্য কোনটা, মিথ্যা কোনটা, কোনটা হালাল কোনটা হারাম, এটা ঠিক করে দেবে। কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এটা পার্থক্য যে কিতাব করে দেবে। কোনটা চলবে আর কোনটা চলবে না, কোন কথা আপনি বলবেন আর কোন কথা বলবেন না, কোন খাবার খাবেন আর কোন খাবার খাবেন না, কোন মেয়েকে বিয়ে করবেন আর কাকে বিয়ে করবেন না, কোন ব্যবসাটা করা চলবে কোন ব্যবসা চলবে না, কোন পথে হাঁটবেন আর কোন পথে হাঁটবেন না। সত্য একটা, মিথ্যা আর একটা। এই সত্য রাস্তাটা বলে দিয়ে, মিথ্যাকে চিনিয়ে দিয়ে আপনাকে মিথ্যা থেকে সাবধান করে দেয় যে কিতাব, তার নাম হলো ফুরকান। তার নাম কি? ফুরকান। এজন্য কোরআনুল কারীমের নাম হলো ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ এখানে কি বলছেন? তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় তিনি, সবচাইতে বরকতওয়ালা তিনি, যিনি তার বান্দার উপরে, বান্দা হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার বান্দার উপরে এই ফুরকান পাঠিয়েছেন, এই কিতাবটা পাঠিয়েছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে মানুষকে সতর্ক করে দিতে পারে।
আচ্ছা, আমরা সকলে সতর্ক আছি তো? ঠিক বলছেন, সতর্ক সবাই আছি? আহ যদি ওই দিক থেকে দুটো হাতি আর এই দিক থেকে দুটো হাতি আসে, এখানে সব বসবেন তো ইনশাল্লাহ? কে বললো দেখি একটু মুখটা, এই হাতি একটা ধরে আনুন তো দেখি। উনি বলেছে ইমানের তাকাজা থেকে বলেছে, কি বুঝলেন? তাই নাকি? মাশাআল্লাহ। আমি তো আসছিলাম ওই ওই পিড়া কাটা না কি জানো গো, দেখি একটা বাচ্চা হাতি পড়ে আছে রাস্তার, চেপে দিয়েছে গাড়ি। আর আমার সে ছোট ছেলেটা হাতি দেখলে প্রচন্ড তার মানে উৎসাহ, হাতি দেখবে। ওই গাড়িতে আসবো, আব্বা হাতি দেখো, তুমি হাতি কোথায় পাবো? কি বুঝলেন তো? হাতি দেখে সবাই ভয় করে। এই যে সতর্ক বার্তা কোরআন দিচ্ছে, কিসের সতর্ক বার্তা, কিসের সতর্ক করছে? যে তোমরা প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে এমন একটা আযাবের দিকে যাচ্ছ যে আযাব হচ্ছে চিরস্থায়ী আযাব, কঠিন আযাব। এই কঠিন আযাবে যদি একবার কেউ ধরা পড়ে, এই কঠিন আযাবের মুখোমুখি যদি কেউ একবার হয়, এই কঠিন শাস্তিতে একবার যদি কেউ নিপতিত হয়, ফিরে আসার রাস্তা নাই। হাতির মুখে পড়লে মানুষ ফিরে আসতে পারে, বাঘের মুখে পড়লে মানুষ ফিরে আসতে পারে, সাপের মুখে পড়লে মানুষ ফিরে আসতে পারে কি পারে না? পারে। কিন্তু জাহান্নামের কঠিন আযাবে যদি কেউ গ্রেপ্তার হয়, একবার যদি কেউ জাহান্নামের কঠিন আযাবে গ্রেপ্তার হয়, আর ও যদি কাফের, মুশরিক, মুনাফিক হয়ে যদি একবার জাহান্নামে ঢুকে পড়ে, ওখান থেকে ফিরে আসার ফিরে আসার উপায় নাই। বরং সেদিন জাহান্নামীরা বলবে, জাহান্নামীরা সেদিন বলবে, আফসোস কেন আমরা কোরআনুল কারীমের কথাগুলো মেনে নিলাম না। কি গো? এবং তাদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী আসে নাই, সাবধান করে দেয় নাই?
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা।
ঝড় আসার আগে কিংবা প্রচন্ড বৃষ্টি হওয়ার আগে দেখবেন আমাদের আবহাওয়াবিদরা তারা একটু খবর পরিবেশন করে, করে না? প্রচন্ড বেগে ঝড় আসতে পারে সুন্দরবন এলাকায়, প্রচন্ড বেগে বৃষ্টিপাত হতে পারে, একশো চল্লিশ কিলোমিটার বেগে সুপার সাইক্লোন হতে পারে, বলে কি বলে না? বলে কি বলে না? সাবধান করে দেয় টেলিভিশন থেকে। আল্লাহ তাআলা বলছেন, শোনো, তোমাদের সেই আযাব সম্পর্কে সাবধান করছি যে আযাব আসবেই। যে হ্যাঁ জাহান্নাম হতে পারে, আবার নাও হতে পারে, কি প্রবাবিলিটি আছে, বা যার পারহ্যাপস সম্ভবত হতে পারে নাও হতে পারে, এরকম কোনো ব্যাপার আছে নাকি? নিশ্চিত, কনফার্ম। এবং সেই আগুনের দিকে মানুষদেরকে যেদিন ধরে ধরে নিয়ে যাওয়া হবে,
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা।
চব্বিশ পারা পাঁচ পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত সূরা জুমার। আমার আল্লাহ পাক বলছেন, কাফিরদেরকে, অবিশ্বাসীদেরকে, সন্দেহ পোষণকারীদেরকে, আল্লাহর কিতাব অমান্যকারীদেরকে, নবীকে অমান্যকারীদেরকে, আল্লাহর সৃষ্টিকে অস্বীকারী ব্যক্তিকে যেদিন ধরে ধরে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আগুনের দিকে যখন নিয়ে যাওয়া হবে, যাওয়ার আগে তাদের জন্য জাহান্নামের দরজাটা আগে থেকে খুলে যাবে। তাদের জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এ জাহান্নামীরা, তোমাদের কাছে কি আল্লাহর পক্ষ থেকে নবী বা রাসূলেরা, বার্তা বাহকেরা, সতর্ককারীরা তোমাদের কাছে এসে একদিনের জন্য কি এই জাহান্নাম সম্পর্কে সতর্ক করলো না? কঠিন আযাবে যে তোমরা এসছো, এই বিষয়টা তোমাদের কাছে কোনোদিন কেউ মেসেজ পাঠালো না? তোমাদের কাছে কি ওলামারা ছিল না? দাওয়াত ও তাবলীগের সাথীরা কি ছিল না? মাদ্রাসা ওয়ালারা কি ছিল না? কোরআনুল কারীম থেকে কথাগুলি তোমাদের কাছে কি কোনোদিন কেউ সতর্ক করলো না?
ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আর আমার আয়াতগুলো, আমার কোরআনের কথাগুলি তোমাদের সামনে কি কেউ কখনো তেলাওয়াত করে কি শোনালো না? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আমার সামনে তোমাদের দাঁড়াতে হবে, আমার শাস্তির মুখোমুখি হতে হবে। এই বিষয় কি তোমাদের কেউ কোনোদিন কোনো কথা বলল না? জাহান্নামীরা সেদিন স্বীকারোক্তি করবে, তারা অবশ্যই এটা স্বীকারোক্তি দেবে। সেদিন তারা বলবে ক্বালু বালা।
কি বলবে? না না বলতে পারবে? আরে হ্যাঁ না বলবেন তো।
ক্বালু বালা, অবশ্যই নিশ্চিত, কনফার্ম তারা এসেছিল,
কোরআন থেকে কথা শুনিয়েছিল, হাদিস থেকে কথা শুনিয়েছিল, অসংখ্য নবী রসুল আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম ওলামায়ে কেরাম দিনের দায়ীরা এসেছিল। আপনি বলতে পারবেন যে একটা মসজিদে আজান হয় না? ফজরের সময় যে আজানটা হয় ওটা ঘুমানোর জন্য তো কি না?
الصلاة خير من النوم,
তার মানে এখনো এখনো ঘুমের সময় বাকি আছে। কি গো?
আসসালাতু খায়রুম মিনান নাউম, এটা মুয়াজ্জিন বলে দিচ্ছে আল্লাহর কথাটা। কিয়ামতের দিন আল্লাহ বলবে, মুয়াজ্জিন সাহেব তুমি মসজিদে আজান দিয়েছিলে কিনা বলো। সেদিন মসজিদ সাক্ষী দেবে, মুয়াজ্জিনের কাছে যে ফেরেশতা আছে ওরা সাক্ষী দেবে, গাছ সাক্ষী দেবে, পৃথিবীর সমস্ত পতঙ্গ প্রাণী সবাই সাক্ষী দেবে। আজানের আওয়াজ যত দূর গেছিল সবাই সেদিন সাক্ষী দেবে যে আজান মসজিদে হয়েছিল। ওই আজান শোনার পরে যারা মসজিদে এসেছিল, আজকে যাদের মসজিদে দেখতে পাচ্ছেন, কাল কিয়ামতে তাদেরকে জান্নাতে দেখতে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? আজানটা কি শুধু খেলা করার জন্য দেয়?
ফজরে একবার ডাকলো, জোহরে একবার ডাকলো, আসরে একবার ডাকলো, মাগরিবে একবার ডাকলো, ইশায় একবার ডাকলো, দিনে পাঁচবার মুয়াজ্জিন সাহেব বলেছে হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম।
বলে বলে কি বলছে না বলে না?
হাইয়া আলাস সালাম, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো, আল্লাহর দিকে এসো, কোরআনের দিকে এসো। তুমি নামাজের জন্য স্পেশাল ডাক দিল, মুয়াজ্জিন তারপরেই শুনিয়ে দিল হাইয়া আলাল তুমি এসো, কল্যাণের দিকে এসো, মঙ্গলের দিকে এসো। তোমার কপাল যদি খুলতে হয়, আখেরাতে কঠিন শাস্তি থেকে যদি বাঁচতে হয়, বিবির বিছানাটা ছেড়ে দাও, কাজকর্মটা একটু ত্যাগ করো, একটু তুমি ব্যবসার ব্যবসার কাছ থেকে নিজেকে ফারেক হয়ে আল্লাহর মসজিদে আল্লাহর ঘরে চলে এসো। তুমি যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে, আল্লাহর সঙ্গে তখন তোমার সম্পর্ক একটা তৈরি হবে, আর কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে।
সুবহানাল্লাহ পড়েন। মুয়াজ্জিন কিন্তু আপনাকে সতর্ক করে দিচ্ছে। মুয়াজ্জিন সাহেব আপনাকে বারবার সতর্ক করছে, হাইয়া আলাস সালাহ, এসো আল্লাহর দিকে এসো, নামাজের দিকে এসো। বারবার বলছে নামাজের দিকে চলে এসো। এটা সতর্ক বার্তা। এটা শুনে যদি আপনার পাটা মসজিদের দিকে যায়, এটা শুনে যদি আপনি মসজিদমুখী হয়ে যান, ইনশাআল্লাহ কঠিন আযাব থেকে বেঁচে যাবেন। সুবহানাল্লাহ পড়ে। কারণ জাহান্নামে যারা যাবে তাদেরকে জিজ্ঞাসা করাবে, ভাই তোদের টাকা পয়সা, জমি জায়গা, অর্থ সম্পদ, স্ট্যাটাস, গাড়ি বাড়ি তো কিছুই অভাব ছিল না। তিন লাখ টাকার বাইক, এক লাখ টাকার একটা আইফোন কিনে আর চল্লিশ লাখ টাকা খরচ করে বাড়ি বানিয়েছিল, একটা ফোর হুইলার্স কিনেছে বাইশ লাখ টাকা দিয়ে, শত শত কোটি কোটি টাকার বিজনেস সব আছে, হজ আছে, কুরবানি আছে, যাকাত আছে, দান আছে, সদকা আছে, সব আছে, খালি নামাজ নাই। এরকম মুসলমান আমাদের চব্বিশ পরগনা আছে, আপনাদের এলাকায় নাই? এখানেও আছে? সত্যি নাকি? সব জায়গায় একটা তো থাকে। আহ তো জাহান্নামীদের জিজ্ঞাসা করে, ভাই এলি কেন এই ঘরে, তুই এলি কেন? তোকে কেউ বলেনি এই জায়গা সম্পর্কে, এত কঠিন আযাবে চলে এলি। জান্নাতি ব্যক্তিরা আল্লাহর উচ্চ মাকাম থেকে জাহান্নামীদের চিনতে পারবে। সুবহানাল্লাহ। চিনতে যখন পারবে, বলবে এই সিজুয়াল লোকগুলো, এই একসঙ্গে বসে চা খেতাম, একসঙ্গে বসে গল্প করেছি, একসঙ্গে আমরা ঘোরাফেরা করেছি, একসঙ্গে খেলা করেছি, একসঙ্গে চাকরি করেছি, একসঙ্গে রাজনীতি করেছি, একসঙ্গে আমরা কত মজা করেছি। ভাই তুই জাহান্নামে এলি, তুই যে জাহান্নামে আসবি এটা তো বিশ্বাস করতাম না। এত সতর্ককারী, এত কোরআনের আলোচনা, এত মসজিদওয়ালা, এত মাদ্রাসাওয়ালা, এত দাওয়াত তাবলীগের সাথীরা, এত ওলামায়ে কেরামরা বারবার বুঝিয়েছে, তারপরে জাহান্নামে এলি। তো কেন আসলি একটু বলবি? কেন এলি তুই জাহান্নামে একটু বলবি? বলবি ভাই রে ভুল করেছিলাম। কি করেছিলাম? কটা ভুল? চারটে ভুল। কটা ভুল? জোরে বলুন। চারটে ভুলের কারণে জাহান্নামে চলে এলাম। বললে কি কি একটু শোনাবে? বললে হ্যাঁ শোনাবো। আল্লাহকে বলে দিয়েছে কি,
ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন।
এগুলো গল্প শোনাচ্ছে তাই তো নাকি? কি না না না, আল্লাহর কালাম, সুবহানাল্লাহ পড়ে,
কোনো ভুল নাই, নির্ভুল কিতাব। উনত্রিশ নম্বর পারা, সতেরো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরার নাম মুদ্দাসসির। আল্লাহ পাক শোনাচ্ছে, জান্নাতি আল্লাহওয়ালা ব্যক্তিগুলি জান্নাত থেকে যখন জাহান্নামের কঠিন আগুনের দিকে যখন তাকাবে, জাহান্নামের দিকে তাকানোর সাথে সাথে সিজুয়া গ্রামের, সিজুয়া তো এটা নাকি? সিজুয়া গ্রামের একদল জাহান্নামীদেরকে চিনতে পেরে যাবে। জিজ্ঞাসা করবে, ইয়াতাসা আলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। ও জাহান্নামী ব্যক্তিরা, ও জাহান্নামের অধিবাসীরা, কিসের কারণে তোমরা আগুনের মধ্যে এলে? কিসের কারণে তোমরা শাস্তির মধ্যে এলে? কিসের কোন ভুলের কারণে তোমরা এত বড় কঠিন শাস্তির মুখোমুখি হয়ে গেলে? তখন জাহান্নামীরা বলবে, ভাই কাজ করেছিলাম চারটি, চারটি ভুলের কারণে আজকের আমরা আগুনের মধ্যে প্রবেশ করলাম। জোরে বলুন কটি?
একটু আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া হবে নাকি? ঠিক আছেন তো?
দেখি তাকবীর, তাকবীর, তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সুবহানাল্লাহ পড়বেন না?
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তাকবীর, তাকবীর। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
সুবহানাল্লাহ হবে না? কোরআন শুধু মুসলমানদের,
হ্যাঁ, দেখবেন মসজিদের সামনে আসরের নামাজের পরে ইমাম সাহেব নামাজ পড়ে বার হচ্ছে, অমুসলিম মহিলারা মাথায় তারা কাপড় দিয়ে, কপালে সিঁদুর, হাতে শাঁখা পরে, তাদের বাচ্চা অসুস্থ হয়েছে, তেল এবং পানি নিয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। আছে না আছে না? শুধু আমাদের চব্বিশ পরগনা না আপনাদের এখানেও? সুবহানাল্লাহ বলবেন না? অমুসলিমরা বিশ্বাস করে যে কোরআনুল কারীমের কাছে গেলে ঈশ্বর হোক, মালিক হোক, ভগবান হোক, গড হোক, এই কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন সবার, শুধু আমাদের না। প্রিয় ভাইরা, আল্লাহ ভাইরা, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীমের মূল্য অনেক বেশি এবং কোরআনের শত্রু অনেক বেশি। পৃথিবীর জমিনে সবচাইতে শত্রু যে কিতাবের সঙ্গে করা হয় তার নাম হলো কোরআন। এটাকে বন্ধ করে দেওয়ার জন্যে, এটাকে দুনিয়া থেকে মুছে ফেলার জন্যে এমন কোনো চেষ্টা নেই যে পৃথিবীর কোরআনুল কারীমের জন্মলগ্ন থেকে আজও পর্যন্ত, কোরআনুল কারীম পৃথিবীতে আসার থেকে আজ পর্যন্ত শত্রুতা করেই গেছে, করেই গেছে, আজও করে যাচ্ছে। কিন্তু কোরআনুল কারীম কি বন্ধ হওয়া কোনো কিতাব? জোরে বলেন, এটা বন্ধ হওয়া কোনো কিতাব না। সমস্ত শত্রুদের মোকাবিলা, সমস্ত শত্রুদের মোকাবিলায় ক্ষেত্রে আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমকে তিনি হেফাজত করবেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি এটা পড়তে পারি, বুঝতে পারি, আমল করতে পারি, এর উপরে চলতে পারি, আমরা হয়ে যাব পৃথিবীর সবচাইতে সেরা জাতি। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা যদি এটাকে খালি চুমো খাইয়া তুলে রাখি, চুমো খাইয়া তুলে রাখি, কি গো, আর কয়েকদিন পরে আমাদের সামনে একটা রাত আসছে শবে বারাত, তাই না ভাই? আবার তার কিছুদিন পরে আমাদের সামনে আসছে রমাদান। তো এই রমাদান মাস শুরু হয়ে গেলে আমাদের কিছু স্পেশাল মহিলা আছেন, তারা যত কষ্ট হোক কোরআনুল কারীমটা ঠিক খুঁজে খুঁজে বার করবে। বার করার পরে দেখবে ধুলো, বালি, মাকড়সা, বিভিন্ন পোকা, এগুলি থেকে খুব মুছে মুছে প্রতিদিন এক পারা দু পারা করে পড়বে। পড়ার পরে রমজান মাস শেষ হয়ে গেল, এক খতম, দু খতম, তিন খতম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওই কোরআনুল কারীমটাকে নিয়ে
এইবার যে তুলে রেখে দিল, কোথায় রাখবে ও নিজেই জানে না। আবার এক বছর পরে এই পৃথিবীতে বার হবে। এর জন্য কোরআনুল কারীম আসে নাই। আবার কিছু মানুষ এসছে, আছে যাদের বাবা মা মারা গেলে, মারা যাওয়ার পরে কোরআনটা বার করে, করে না? মরা লোকের কাছে খুব সুন্দর করে পড়ে তেলাওয়াত করে শুনিয়ে দেয়, দিয়ে একেবারে শেষবারের মতো কোরআনুল কারীমটা তুলে রেখে দেয়। আবার কেউ একজন মারা যাবে, সেই সময় কোরআন বার করবে। এই জন্য কি আল্লাহ পৃথিবীতে কোরআন পাঠিয়েছেন? কি গো, এই জন্য কোরআন পাঠিয়েছেন? কোরআনের টার্গেট হলো, কোরআনের উদ্দেশ্য হলো মানব জাতিকে সতর্ক করে দেওয়া। বলুন সুবহানাল্লাহ। কোরআনের উদ্দেশ্যটা কি? মানুষকে সতর্ক করা। কিসের সতর্ক করবে? মানুষ যাতে জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, মানুষ যাতে পরকালে বিপদে না পড়ে, মানুষ যাতে আখেরাতের জিন্দেগিতে আল্লাহর সামনে ওঠার আগে রাস্তা ক্লিয়ার করে ঈমান নামক শ্রেষ্ঠ বস্তু নিয়ে পৃথিবীতে যেতে পারে, এজন্যই আল্লাহ তাআলা কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তাহলে কোরআন পাঠানোর উদ্দেশ্য কি? মানুষকে কি করা? সতর্ক করে দেওয়া। কোরআন আসার উদ্দেশ্য হলো মানুষকে সাবধান করে দেওয়া। যে শুনবে, যে মানবে তার লাভ, আর যে শুনবে না, যে মানবে না, কিয়ামতের দিন তাকে ঠকতে হবে। এমন ঠকা ঠকতে হবে সেদিন আফসোস করবে, অথচ এই আফসোসটা কোনো কাজে লাগবে না। তাহলে আমি শুনিয়েছি কোরআন পৃথিবীতে এসছে মানব জাতিকে সতর্ক করার জন্য, মুসলমানদের জন্য না। কি গো, সমস্ত মানুষদেরকে সতর্ক করার জন্য। সতর্ক করার জন্য, হ্যাঁ, আল্লাহ তাআলা পাঠিয়েছেন সতর্ককারী বার্তা।